দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর ইউনূসের পদত্যাগের জন্য এখানে কিন্তু ঝাড়ু মিছিল হচ্ছে, জুতা মিছিল হচ্ছে এবং সরাসরি গণভবনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তাদের একটাই দাবি, ডক্টর ইউনূস যাতে অতি দ্রুত পদত্যাগ করে। এবং এখানে কিন্তু লক্ষাধিক মানুষ উপস্থিত হয়েছে এবং সকলে কিন্তু ডক্টর ইউনূসের পদত্যাগ চাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন মহিলারাও কিন্তু সেই মিছিলে সামিল হয়েছে এবং তাদেরও সেই একই দাবি, ডক্টর ইউনূস দেশ চালাতে অক্ষম এবং তিনি দেশ চালানোর মতো ক্ষমতা রাখে না।
ভয়ঙ্কর শাসন এবার শেষ হতে চলেছে। সেই বাইট দেখুন, যেখানে ডোনাল্ড ট্রাম্প বলে দিলেন মোহাম্মদ ইউনূসের গল্প শেষ বলে সাইন করে দিলেন।
এদিকে আবার গোপালগঞ্জে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের উপর বর্বর সহিংসতায় খেপেছে আমেরিকার সর্বোচ্চ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে জুতা ঝাড়ু মিছিল বের করেছে গোপালগঞ্জের জনগণ। কি ঘটতে যাচ্ছে দর্শক ডক্টর ইউনূসের ভাগ্যে, কি বা ঘটতে যাচ্ছে সেনাবাহিনীর ভাগ্যে, বিস্তারিত জানতে দেখতে থাকুন।
উপদেষ্টা আসিফ মাহমুদ নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরে প্রশ্ন।
মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে আবারও উঠে এসেছে বাংলাদেশ প্রসঙ্গ।
পুলিশ হেডকোয়ার্টারে বসে অবৈধ স্বরাষ্ট্র উপদেষ্টা এবং অন্য এক বাসুর উপদেষ্টা আসিফ মাহমুদ গোপালগঞ্জের হত্যা নির্দেশনা দেয় তারা হেডকোয়ার্টারে বসে। এই খুনিদেরকে বসানো হয়েছে দেশের মসনদে।
আজকে গোপালগঞ্জে যে ঘটনা তারা ঘটালো, জঘন্য হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমি তার তীব্র প্রতিবাদ জানাই।
এক জারক সৎনা স্লোগানে বলছে, মুজিববাদ মুর্দাবাদ। তোর বাবার কাছে জিজ্ঞেস করবি, মুজিববাদ মানে ছিল পরাধীনতার শৃঙ্খল ভেঙে স্বাধীন বাংলাদেশ সৃষ্টি করা।
তোমাদের বাপের পরিচয় নাই বলে আর জাতির পিতার মাজার ভাঙতে গেছো, তোমাদের স্যান্ডেল দা পিটায় সব করার দাঁত ফেলা দেওয়া উচিত।
বঙ্গবন্ধু শেখ মুজিব কি শেখ হাসিনার বাবা? সে আমাদের বাবা। বঙ্গবন্ধুকে এত অপমান করতেছে, মুক্তি 24 সাল নাকি মুক্তি, দ্বিতীয় মুক্তিযুদ্ধ।
আমার 10 জন ভাই শহীদ হয়েছে, এই ইউনূসের প্রশাসন তাকে গুলি করে হত্যা করেছে তাদের, অথচ একটা মিডিয়া কথা বলে না।
গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিতে হামলাকারীদের দফায় দফায় মাইকে ঘোষণা দিয়ে থামানোর চেষ্টা চালায় সেনাবাহিনী। তবুও সন্ত্রাসী বাহিনী সেনাবাহিনীর ওপর বিপুল সংখ্যক ককটেল ও ইটপাটকেল নিক্ষেপ করে। এক পর্যায়ে আত্মরক্ষার্থে বল প্রয়োগ করতে বাধ্য হয় সেনাবাহিনী। বৃহস্পতিবার আইএসপিআর অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। আপনারা জানেন গতকালকে রাজনৈতিক দল এনসিপি টুঙ্গিপাড়া যাওয়াকে কেন্দ্র করে সেখানে তুমুল সংঘর্ষ হয় আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং সেনাবাহিনী, পুলিশ সহ সেখানে তুমুল একটা অস্থিতিশীল একটা পরিস্থিতি তৈরি হয়েছে। ইতিমধ্যে সে পরিস্থিতি মোকাবেলায় রীতিমতো সেখানে কারফিউ জারি করেছে সরকার। এদিকে এমন যখন পরিস্থিতি, তখন সারা দেশে শুরু হয়েছে তুলপাড়। এদিকে এনসিপি সারা দেশে রীতিমতো বিক্ষোভের ডাক দিয়েছে, আবারও উত্তপ্ত হয়ে উঠেছে রাজনৈতিক অঙ্গন। দর্শক, কি করতে চলেছে আর কি বা হচ্ছে সারা দেশে, সে বিষয়টাকে কেন্দ্র করে আজকের ভিডিওটা। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত না বলে আমরা সরাসরি ভিডিওগুলো মাধ্যমে বাকি অংশগুলো বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
আমার 10 জন ভাই শহীদ হয়েছে, এই ইউনূসের প্রশাসন তাকে গুলি করে হত্যা করেছে তাদের, অথচ একটা মিডিয়া কথা বলে না। আজকে এই মিডিয়ার কণ্ঠ রোধ করা হচ্ছে, আমার ভাইদেরকে হত্যা করেছে, কিন্তু আমার ভাইরা একটা জিনিস প্রমাণ করে দিয়ে গেছে যে তারা রক্ত দিতে পারে, জীবন দিতে পারে, কিন্তু গোপালগঞ্জের মাটিতে, বঙ্গবন্ধুর পবিত্র জন্মভূমিতে তারা কোনো রাজাকারের বাচ্চাদেরকে সমাবেশ করতে দিবে না। যারা দেশ বিরোধী স্লোগান দেয়, যারা রাষ্ট্রের বিরুদ্ধে, তাদের কোনো স্লোগান এই বাংলাদেশের কোনো মাটিতে হতে পারে না। আজকে আমার কলিজার ভাইরা জীবন দিয়ে প্রমাণ করে দিয়ে গেছে। এবং এই এনসিপির টোকাইরা এতদিন লাফাইছস না তোরা সমাবেশ করবি, আজকে কেন ডিসি অফিসের ভিতরে আশ্রয় নিয়ে তোরা ফেসবুক স্ট্যাটাস দিয়ে আমাদেরকে বাঁচান? আরে শোন, বঙ্গবন্ধু সৈনিকদেরকে দাবায় রাখতে পারেনি যুগে যুগে কেউ, ইয়াহিয়া খান পারেনি, পাকিস্তান পারে নাই, আপনারা তো পাকিস্তানের চামচা, সামান্য পাকিস্তানের চামচা হয়ে বঙ্গবন্ধু সৈনিকদের সাথে পাঙ্গা নিতে আসিস না। পাকিস্তান যেমন ধ্বংস হয়েছে, এইবার তোরা নিশ্চিহ্ন হবি ইনশাল্লাহ। আমরা সেই দিনের জন্য অপেক্ষা করছি। রক্ত লাগলে রক্ত দিব, প্রয়োজনে জীবন দিব, এই দেশকে ধ্বংস হতে দিতে পারি না।
সার্জিস, হাসনাত, এনসিপির পোলাপান, তোমাদের এত বড় স্পর্ধা, জাতির পিতার মাজার অসম্মান করতে গেছো। কোন মার পেটের থেকে জন্মাইছো? আমিও তো একটা মা। তোমার মা কি এই শিক্ষা দিচ্ছে তোমাদেরকে? তোমাদের বাপের পরিচয় নাই বলে আর জাতির পিতার মাজার ভাঙতে গেছো। তোমাদের স্যান্ডেল দা পিটায় সব করার দাঁত ফেলে দেওয়া উচিত। বেয়াদব কোথাকার, দেশটা তোমার বাপের না।
পুলিশ হেডকোয়ার্টারে বসে অবৈধ স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সমন্বয়ক বাসুর উপদেষ্টা আসিফ মাহমুদ গোপালগঞ্জের হত্যা নির্দেশনা দেয় তারা হেডকোয়ার্টারে বসে। প্রমাণ সহকারে আমি ছবি দিয়ে দিলাম, আপনারা প্রমাণ সহকারে দেখে নিন কিভাবে তারা বসে, গোপালগঞ্জের কোন জায়গায় কিভাবে কি করবে, কোন জায়গায় ককটেল মারবে, কোন জায়গায়, সব নির্দেশনা তারা এখানে বসে দিচ্ছে। এই খুনিদেরকে বসানো হয়েছে দেশের মসনদে। এই স্বরাষ্ট্র উপদেষ্টা, সে এমনিতে সংবাদ সম্মেলনে আসলে বোঝা যায় সে কিছু জানে না, সে একটা আইন সম্পর্কে জানে না, কিন্তু সে হচ্ছে আসল কালপিট, সে হুকুমদাতা। এই গোপালগঞ্জে আজকের হত্যাযজ্ঞের হুকুমদাতা হেডকোয়ার্টারে বসে ম্যাপ করতেছে কোন জায়গায় কাকে কিভাবে হত্যা করবে, কিভাবে নির্দেশনা দিচ্ছে এখানে বসে বসে। বাংলাদেশের জনগণ দেখে নিন এদের ছবি। এরা মনে করছে এদের ছবি ভাইরাল হবে না, লিক হবে না, কিন্তু এদের ধারণা নাই, ধারণা নাই মুজিব সেনারা প্রত্যেকটা জায়গায় অবস্থান করছে। আমাদের সোর্স প্রত্যেকটা জায়গায় অবস্থান করছে। এদের সব নিউজ ভাইরাল হতে, লিক হতে সময় লাগবে না।
এদের মুখোশ উন্মোচন করার জন্য আমরা রয়েছি অনলাইন মিডিয়া, আমরা রয়েছি অনলাইন অ্যাক্টিভিস্ট যারা আছি। দেখে নিন এদের মুখোশ, কারা হত্যাকারী, কারা হত্যাকারী, কারা জঙ্গির রাজত্ব কায়েম করছে দেশে, দেখে নিন। এরপরেও যদি এদেরকে সমর্থন করেন তাহলে আপনার মতো অথর্ব, আপনার মতো বাংলার জমিনে নাই, বাংলার জমিনে নাই। এই সরকারকে যারা সমর্থন করবে এদের মতো জঙ্গি, এই সরকার তো জঙ্গি ছাড়া তো কারো সমর্থন পায় না। এরা তো জামাত শিবির, জামাত শিবির রাজাকারের বাচ্চাদের সমর্থন ছাড়া এই সরকারের কোনো সমর্থন নাই, নাই, নাই।
আজকে গোপালগঞ্জে যে ঘটনা তারা ঘটালো, জঘন্য হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমি তার তীব্র প্রতিবাদ জানাই। এ পর্যন্ত 15 জন আহত এবং তার মধ্যে 7 জন নিহত। অবশ্য আবার কেউ কেউ বলছে 13 জন নিহত, সঠিক তথ্যটা এখনও আমরা পাচ্ছি, তবে 7 জন নিহত হওয়ার কথা শোনা যাচ্ছে, যেই ছাত্রদের হত্যা করেছে। যে সমস্ত ছাত্ররা হত্যা করেছে তাদের আত্মার শান্তি এবং মাগফিরাত কামনা করি। পরিবারের প্রতি আমার সহমর্মিতা জানাই। আর যারা আহত হয়েছে তাদের চিকিৎসা এবং দ্রুত আরোগ্য লাভ করুক চাই। কিন্তু এখন সে অত্যাচার চলছে, নির্যাতন চলছে। বঙ্গবন্ধু দেশ স্বাধীন না করলে আজকে তো কোনো জায়গা থাকতো না। এই সেনাবাহিনী তো বঙ্গবন্ধুর হাতে গড়া, আর আমি আসার পরে সেনাবাহিনীর উন্নতি করেছি। তারা দুপুরে ভাত পেত না, রুটি খেতে হতো, রুটি আর ডাল। আমি সরকারে আসার পর 96 সালে তাদের ভাতের ব্যবস্থা করে দিই, মাছ মাংসের ব্যবস্থা করে দিই, তাদের চাকরির, তাদের বেতন বৃদ্ধি করা, সকলের বেতন আমি বৃদ্ধি করি। জুনিয়র অফিসাররা গাড়ি কেনা থেকে শুরু করে সব কিছু যাতে সুযোগ পায় সেই ব্যবস্থাটাও আমি করে দিয়েছি এবং আমি প্রমোশনের ব্যবস্থা করে দিই। শান্তিরক্ষা মিশনে আমরা 1 নম্বর স্থান, এটা তো আমি আসার পরেই হয়েছে। আজকে এই যে আমাদের ছাত্র হত্যা করে তারপরে তার উপর যে পাড়া দেওয়া, ঠিক ৭১ সালে যেভাবে পাকিস্তানি হানাদার বাহিনী যে আচরণ করেছে, সেই আচরণ আজকে যে সেনাবাহিনী করলো, এই ছবি তো আজকে বিশ্বে ছড়িয়ে গেছে, জাতিসংঘে যাবে যে নিজের দেশের মানুষের উপর এরকম টর্চার করতে পারে। জাতিসংঘ শান্তি রক্ষায় এরা কি নেবে? আর নিজের সর্বনাশ তো তারা নিজেরাই করে যাচ্ছে, এটাই তো দুর্ভাগ্যের। আর যখন এই ইউনূস বাহিনী এসে মানুষ হত্যা করলো, কুপিয়ে কুপিয়ে মানুষ মারছে, একটা মেয়ে পরীক্ষা দিতে গেছে তাকে মারছে, এরা দাঁড়িয়ে দেখছে, তখন কিছু বলেনি, তখন তাদের শক্তি নাই। বঙ্গবন্ধু ভবন যখন ভাঙছে তারা দাঁড়িয়ে আছে, আর্মিকে ভুয়া ভুয়া করে গালি দিচ্ছে। আর হাসনাত তো একেবারে হাসনাত না ওয়াকার স্লোগানই দিয়ে দিল, এতে তাদের আত্মসম্মানে লাগে না। আর গোপালগঞ্জে যে ছাত্র হত্যা করে, সবথেকে বেশি উন্নয়ন তো আমি করে দিয়েছি। আজকে সাংবাদিকদের জন্য যত রকমের সহযোগিতা আমি সরকারি থাকতে করেছি, কিন্তু যারা বেসরকারি চাকরি করে সেখানে তো আমাদের খুব বেশি একটা করার থাকে না। তারপরেও বেসরকারি পত্রপত্রিকা যাতে চলতে পারে তার জন্য যা যা করার আমি তো দিয়েছি সেটা। তা আমি এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই এবং সারা দেশের মানুষকে আমি এর প্রতিবাদ করবার জন্য এবং প্রতিরোধ গড়ে তোলার জন্য আমি আহ্বান জানাচ্ছি। কেউ এখন আর ঘরে বসে থাকার সময় নেই, সবাইকে যে যা আছে তাই নিয়ে এখন পথে নামতে হবে এবং এই দুঃশাসনের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে। এবং সাংবাদিকদের বলবো এখন সাহসের সাথে সত্য ঘটনা তুলে ধরতে হবে। আমরা যেটা চাই যে এদেশের মানুষ যেন নিরাপদে থাকতে পারে, কারণ সাংবাদিকতা, সংবাদপত্র হচ্ছে সমাজের দর্পণ, সেখান থেকে তো সব কিছু জানা যায়। আর সেইখানে আজকে সেই সাংবাদিকতার কোনো স্বাধীনতা নাই, দেশের প্রকৃত অবস্থা কিছুই জানা যাবে না, এটা হলো বাস্তবতা। এবং এখনও টেলিভিশনে গোপালগঞ্জের যে চিত্র দেখাচ্ছে, চিত্র তার থেকে বেশি ভয়াবহ। অলিতে গলিতে ঢুকে ঢুকে মানুষকে গুলি করছে। তাদের অপরাধটা কী করলো? আর এরা যায় কেন সেখানে? কাজে এই ঘৃণ্য অপরাধের জন্য এই এনসিপির সব কটা যারা ওখানে যে এই ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তি দাবি করি এবং সবাইকে সোচ্চার হতে হবে এই দুঃশাসনের হাত থেকে মুক্তি করার জন্য। মনে রাখতে হবে এই যা কিছু ওই ইউনূসের মেটিকুলাসলি ডিজাইনের মাধ্যমে করা হয়। আর সারা বাংলাদেশকে আমি আহ্বান করবো এবং যারা বিদেশেও আছেন সবাইকে বলবো এই অন্যায় ঘটনার প্রতিবাদ করুন, এই জঙ্গি ইউনূসের হাত থেকে দেশকে রক্ষা করুন, দেশের মানুষকে রক্ষা করুন, নারীদের রক্ষা করুন, শিশুদের রক্ষা করুন। আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
আরে মিয়া হাসনাত আব্দুল্লাহ, তুমি নাকি খুব বিপ্লবী। আরে বিপ্লবীরা তো পালায় না। তোমার তো লজ্জা থাকা উচিত। বলেছিলাম না ডেডলাইন সেপ্টেম্বরে। আরে ভাই, সেপ্টেম্বরে তো দূর যেতে হয় নাই। গোপালগঞ্জে যেভাবে তুমি পালালা, তোমার তো লজ্জা থাকা উচিত। এখানে তো এই গোপালগঞ্জ শুধু ট্রেইলার শুরু হয়েছে, যে গোপালগঞ্জে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শায়িত রয়েছে, হাসনাত আব্দুল্লাহ সহ যে গং যারা রয়েছে, যারা এই শান্তিপূর্ণ একটি বাংলাদেশকে অস্থিতিশীল বাংলাদেশে রূপান্তরিত করতে চায়, যারা বাংলাদেশের প্রত্যেকটি জায়গায়, আপনারা দেখেছিলেন প্রথমে এরা শুরু করেছিল ঢাকা শহরে, আজকে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় এই সন্ত্রাসবাদ কায়েম করতে চায়। এই সন্ত্রাসবাদ কায়েম করতে গিয়ে তারা স্বঘোষিতভাবে গোপালগঞ্জের দিকে তারা পদযাত্রা করেছিল। তারা পদযাত্রার আগে কি বলেছিল? যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যেখানে শায়িত রয়েছে তার মাজার নাকি তারা গুড়িয়ে দেবে। তোমরা এখানে গিয়ে মাজার গুড়িয়ে দেবে, এই গোপালগঞ্জবাসী নাকি সেখানে বসে আঙ্গুল চুষবে। বাংলাদেশ স্বাধীন হওয়ার 53 বছর হয়ে গেছে, আমরা তো এই রাজনীতির ইতিহাসে কোনো রাজনীতিবিদদেরকে দেখি নাই যে ট্যাঙ্কের ভিতরে ঢুকে নিরাপত্তা নিয়ে আসতে হচ্ছে। তোদের লজ্জা থাকা উচিত। তোমরা নিজেদেরকে বিপ্লবী পরিচয় দাও। বিপ্লবীরা কখনো পালায় না। আমরা তো দেখেছি সেই 5ই আগস্টের আগে সেই ডিবির অফিসে তোমরা সেখানেও মুসলেখা দিয়ে চলে আসছিলে। আমি একটা কথা বলতে চাই, আজকে সমগ্র বাংলাদেশের মানুষ, এই শান্তিপ্রিয় মানুষদেরকে আজকের বাংলাদেশের মানুষ শান্তিতে ঘুমাতে পারতেছে না তোদের জন্য। তোদের প্রতি বাংলাদেশের সমস্ত মানুষ অতিষ্ঠ। আজকে আমার এই ভিডিওতে একটি অনুরোধ, আমাদের সার্বভৌমত্বের প্রতীক, যাদের অনেক ঐতিহ্য রয়েছে, আমাদের সেনাবাহিনীদের প্রতি, আমাদের এই সেনাবাহিনী ভাইদের প্রতি আমাদের অনুরোধ, যারা এই রাষ্ট্রকে অস্থিতিশীল করতে চায়, যে এই সেনাবাহিনীদেরকে, এই হাসনাত আব্দুল্লাহ আমরা দেখেছি রাজপথে, বাংলাদেশের ইতিহাসে তো হয় নাই, পৃথিবীর ইতিহাসে কোনো জায়গায় এরকম ন্যাক্কারজনক ঘটনাগুলো ঘটে নাই। হাসনাত না সেনাবাহিনীর প্রধানের নাম নিয়ে যে স্লোগান দেওয়া হয়েছিল, তাদেরকে আপনারা নিরাপত্তা দিচ্ছেন। আর আপনারা যে বাক্যটুকু শপথ নিয়ে, আপনাদের শপথে ছিল বাংলাদেশের সংবিধান এবং বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করা, আপনারা এই জায়গায় যে সংবিধানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, আর সেখানে গিয়ে সেই হাসনাত আব্দুল্লাহদের মতো দুর্দর্শীরা উপকার দিচ্ছে। গোপালগঞ্জের মানুষ, শান্তিপ্রিয় মানুষ সংঘাতে আসে নাই। সেই সন্ত্রাসবাদ হাসনাত আব্দুল্লাহ গং যারা রয়েছে, এরা সেখানে সন্ত্রাসবাদ কায়েম করার জন্য গিয়েছিল। সন্ত্রাসী করতে যাবে, সেখানের মানুষ কি তোমাকে আপ্যায়ন করবে? আমি একটি কথা বলতে চাই, আমাদের সমগ্র বাংলাদেশের নেতাকর্মীদের সাথে আমাদের কথা হচ্ছে, আমরা প্রত্যেকটি জায়গায়, এটা গোপালগঞ্জ শুরু হয়েছে, এটা শুধু খেলা। আমি বলেছিলাম যে সেপ্টেম্বরে খেলাটা হবে ফাইনাল, ঠিক আছে? সমগ্র বাংলাদেশে ওরা বাংলাদেশে যে জায়গায় যাবে, এটা সময়ের বিবর্তনে আমি এটাই বলতেছি, তাদেরকে এইভাবে প্রতিরোধ করা।
গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিতে হামলাকারীদের দফায় দফায় মাইকে ঘোষণা দিয়ে থামানোর চেষ্টা চালায় সেনাবাহিনী। তবুও সন্ত্রাসী বাহিনী সেনাবাহিনীর ওপর বিপুল সংখ্যক ককটেল ও ইটপাটকেল নিক্ষেপ করে। এক পর্যায়ে আত্মরক্ষার্থে বল প্রয়োগ করতে বাধ্য হয় সেনাবাহিনী। বৃহস্পতিবার আইএসপিআর এর অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, গোপালগঞ্জ জেলায় একটি রাজনৈতিক দলের জুলাই পদযাত্রার অংশ হিসাবে আহ্বান করা জনসমাবেশকে কেন্দ্র করে এলাকায় একদল উচ্ছৃঙ্খল জনতা গত ১৬ জুলাই সংঘবদ্ধভাবে সদর উপজেলায় সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে। এ ঘটনায় প্রাথমিকভাবে কয়েকজন পুলিশ সদস্য ও সাংবাদিক আহত হন। এছাড়াও শহরের গুরুত্বপূর্ণ স্থাপনা ও সরকারি যানবাহনে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পরিস্থিতি দ্রুত অবনতি হওয়ায় বাংলাদেশ সেনাবাহিনী ও স্থানীয় পুলিশ তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করে প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। ওই রাজনৈতিক সংগঠনের সমাবেশ চলাকালীন মঞ্চে পুনরায় হামলা চালানো হয় এবং একই সঙ্গে জেলা কারাগারে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করা হয়। এমত অবস্থায় সেনাবাহিনী হামলাকারীদের মাইকে বারংবার ঘোষণা দিয়ে নিবৃত্তি করার চেষ্টা করলেও তারা সেনাবাহিনীর ওপর বিপুল সংখ্যক ককটেল ও ইটপাটকেল নিক্ষেপ করে এবং এক পর্যায়ে সেনাবাহিনী আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয়। পরবর্তীতে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ যৌথভাবে বিশৃঙ্খলাকারীদের ছত্রভঙ্গ করে দেয়। এরপর সেনাবাহিনীর সার্বিক তত্ত্বাবধানে গোপালগঞ্জ পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় গ্রহণকারী ব্যক্তিদের খুলনায় হস্তান্তর করা হয়।
আইএসপিআর আরও জানায়, বুধবার সকাল থেকে চলমান রাজনৈতিক সহিংসতা বিশৃঙ্খলায় গোপালগঞ্জ জেলার জনসাধারণ
সবাই দেখেছেন ভিডিওটা, ভিডিও দেখে আশা করি অনেক তথ্য জানতে পারছেন বাংলাদেশের যে চলমান পরিস্থিতি চলতেছে, রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে সারা দেশে, সেটা নিয়ে আপনারা ইতিমধ্যে দেখেছেন বিস্তারিত। এই বিষয়গুলো নিয়ে আপনারা অনেকজনের বক্তব্য শুনেছেন, তাদের বক্তব্যগুলো প্রসঙ্গে বা তাদের বক্তব্যগুলো নিয়ে আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।